ভিডিওটি শুরু করার আগে সবাইকে আগে জানাই Jai Shri Ram, জয় হনুমানজি। তো যাই হোক, এই মন্দিরটি তৈরি হয়েছে আমাদের কলকাতার নিউ টাউন এলাকায়, যেটি ইকো পার্কের একদম পাশে স্থাপিত হয়েছে শ্রীরাম মন্দির। তো এই মন্দিরটি কিন্তু অনেকেই হয়তো জানো না, কিন্তু কত সুন্দরভাবে তৈরি হয়েছে এই রাম মন্দির, না দেখলে তোমরা কেউ বুঝতে পারবে না। শীঘ্রই তোমরা মন্দিরটিতে একবার আসো, এসে এখানে সৌন্দর্যটা উপভোগ করো। এখানে বাইক রাখা থেকে শুরু করে ফোর হুইলার সব কিছু পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এছাড়া খাবার দাবারের দোকান সব কিছুই এখানে ঠিকঠাক দেখলাম। ছোট একটি ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং সবাইকে শেয়ার করবে। কিভাবে যাবে তোমরা ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমি জানিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে আবার বলছি, কমেন্টে অবশ্যই তোমরা জানাবে, খারাপ লাগলেও তোমরা জানাবে যে কি কি ভুল হয়েছে আমার এই ভিডিওতে বা কিভাবে ব্লগ বানাতে হয়, যদি তোমরা আইডিয়া দাও। তো যাই হোক, আজকের মতন টাটা, বাই বাই। আবার দেখা হবে তোমাদের সাথে আবার নতুন ব্লগে। আমি তো আর সেইভাবে কোনো ব্লগ করি না বা জানি না, তাই যেইটুকু হয়েছে তোমাদেরকে দেখাতে পেরেছি। টাটা, বাই বাই আজকের মতন।